আসসালামু আলাইকুম, কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, আর আশা করছি তোমরা সবাই পড়াশোনার মধ্যে আছো, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছো। শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষা কবে নাগাদ হবে এটা নিয়ে কোনো তথ্য এখনো আমি তোমাদেরকে জানাই নাই। তবে পরীক্ষা খুব সম্ভব নির্বাচন, যেহেতু আমরা জানি বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে সেটা একটা ডেট দেওয়া আছে ফেব্রুয়ারি মাসের। তো আমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের পরীক্ষাটা হতো, তো ফেব্রুয়ারি মাসের শুরুতে যদি পরীক্ষা হতো, তো এখন হচ্ছে হয়তোবা এই ফেব্রুয়ারি মাসের যেই পরীক্ষার তারিখটা, শুরুর তারিখ, সেখান থেকে প্রায় দুই মাস পিছিয়ে যেতে পারে। তার মানে ফেব্রুয়ারির শুরুতে পরীক্ষা হতো, মার্চের শুরুতে হবে না, এপ্রিলের শুরুতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা সঠিকভাবে বলতে পারবো নির্বাচনের পরবর্তী কিছু সময়, কিছুদিন পরেই আমরা বুঝতে পারবো যে পরীক্ষাটা কত তারিখ নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু পরীক্ষা অনেক সন্নিকটে চলে আসছে, সেই ক্ষেত্রে তোমাদের এখন পড়তে হবে। কবির টেক বাংলা সবসময় তোমাদের নিয়ে কাজ করছে। আজকে একটা গণিত এমন একটা সমস্যা সমাধান করবো যে সমস্যা তোমার ছাব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এই অঙ্কটা তোমাকে সমাধান করা শিখতে হবে। আমি তোমাদেরকে বারবারই বলি, অঙ্ক মুখস্থ করে গেলে কিন্তু অঙ্ক নাম্বার পাওয়া যায় না, অঙ্ক বুঝতে হয়। বোঝার পর যদি কয়েকবার করা হয়, যেহেতু আমাদের সৃজনশীল নাই, সেই ক্ষেত্রে কিন্তু সৃজনশীল যেহেতু নাই, অঙ্কটা আমাদের এত ভালো করে ডিপলি না বুঝলেও হবে, মোটামুটি বুঝে তারপরে কয়েকবার করলে কিন্তু অঙ্কটা আমাদের মুখস্থের মতো হয়ে যাবে। মুখস্থ করলে সরাসরি লিখতে পারবেন না, যে কোনো একটা জায়গায় ভুল হয়ে গেলে নাম্বারটা কিন্তু দিবে না। আজকে আমরা বীজগণিতের ওই এগারো দশমিকের আরেকটা অঙ্ক সমাধান করতে যাচ্ছি, যে অঙ্কটা হচ্ছে এরকম একটি সমীকরণ দেওয়া আছে, যেটা হলে প্রমাণ করতে হবে যে P square minus two P divided X plus one সমান জিরো, এটা প্রমাণ করতে হবে। তার মানে এই সমীকরণ এতটুক দিয়ে আমাদের সমাধান করে লাস্ট লাইন এটা বের করতে হবে। তো আমরা যেহেতু এটা ব্যবহার করতে হবে, আমরা দেওয়া আছে বলে লিখেছি। লেখার পর এই অঙ্কটা করার সহজ পদ্ধতি হচ্ছে প্রথম লাইনেই তুমি যোজন বিয়োজন করে দিবা। যোজন বিয়োজন করলে কি হবে, এখানে অনেকগুলো আমরা পদ দেখতে পাচ্ছি, এই অনেকগুলো পদ থেকে ছোট পদে চলে আসবে। তো যোজন বিয়োজন তোমার এই এগারো দশমিক অঙ্কগুলো করতে হলে যোজন বিয়োজন শিখতেই হবে। তো যোজন বিয়োজনটা কি একটু ভালো করে দেখো। আমরা জানি এই উপরের যে অংশটা আছে আর নিচের একটা অংশ আছে। যোজন বিয়োজন করার সময় উপরের পুরো সম্পূর্ণ অংশটা উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। লেখার পর নিচের এই অংশটা উপরে যে যোগ হবে, যেমন root X plus one plus X minus root one minus X, এটা আমরা উপরে প্লাস দিয়ে লিখছি। প্লাস হলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয় না। আর নিচের এটা নিচে আবার বিয়োগ হবে, বিয়োগ হলে কিন্তু চিহ্ন পরিবর্তন হয়। চিহ্ন পরিবর্তন মানে কি, যেমন এটার সামনে কিছু নাই মানে সেটা কি হবে, যোগ হবে, এটা এখন হয়ে যাবে বিয়োগ, আর এটা বিয়োগ ছিল এটা হয়ে যাবে যোগ। এই পদ্ধতির নাম হচ্ছে যোজন বিয়োজন করা। একই রকম ভাবে এই পি এর নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, এটাকে তুমি যোজন বিয়োজন করবা, পি উপরেও বসেছে নিচেও বসেছে।
ওয়ান উপরে যে যোগ, ওয়ান নিচে বিয়োগ, এই লাইনটার নাম হচ্ছে যোজন বিয়োজন। এরপর আমরা দেখতে পাচ্ছি এই ভেতরে ওয়ান মাইনাস এক্স এটা মাইনাসে আছে আর ওয়ান মাইনাস এক্স প্লাসে আছে, আমরা কেটে দিলাম। আবার একই রকম ওয়ান প্লাস এক্স মাইনাসে আছে, ওয়ান প্লাস এক্স প্লাসে আছে, কেটে দিলাম। তাহলে আমাদের দেখো root one plus x root one plus x দুইটা আছে, এই জন্য আমরা লিখছি two root one plus x. আবার নিচে ওয়ান মাইনাস এক্স দুইটা আছে, এই জন্য আমরা যেহেতু যোগ করছি এই জন্য two root one minus x দুটা লিখছি, আর এ পাশে যেটা আছে রেখে দিলাম। এরপর আমরা এই টু টু বাদ দিয়ে দিব, উপরে নিচে যে টু আছে এটা বাদ দিয়ে দিলাম, দিলে আমাদের থাকবে হচ্ছে এই অংশটা আর এই অংশটা। এখন আমাদের যে অঙ্কটা প্রমাণ করতে হবে এই অঙ্ক কোনো জায়গায় রুট নাই, রুট বাদ দেওয়ার জন্য আমরা কি করছি, রুটকে উঠানোর জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বর্গ করে দেওয়া। আমরা কি করছি, এক পক্ষ তো তুমি বর্গ করতে পারবো না, বর্গ করলে বাম পক্ষ ডান পক্ষ দুটাই তোমাকে বর্গ করতে হবে, এই জন্য আমরা বর্গ করেছি left hand side right hand side দুই পাশে বর্গ করেছি। এখানে বর্গ করলে রুট স্কোয়ার বাদ চলে যায়, তাহলে ওয়ান প্লাস এক্স থাকে উপরে, এখানেও রুট আছে, রুট স্কোয়ার বাদ গেলে ওয়ান মাইনাস এক্স, কিন্তু এখানে কিন্তু রুট ছিল না, না থাকার কারণে P plus one P minus one whole square আছে, পি প্লাস ওয়ানের একটা আমরা সূত্র বসেছি, A plus A plus B whole square যে সূত্রটা হয় সেই সূত্র অনুসারে এটা বসিয়েছি, A square plus two A B plus B square, B মানে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, আবার নিচে মাইনাসের সূত্রটা বসিয়েছি। এখন যখন সূত্র বসালাম তখন অঙ্কটা আবার একটু বড় হয়ে গেল। এটা ছোট করার জন্য আমাদের আবার যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজনের নিয়মটা নিশ্চয়ই মনে আছে, এই উপরেরটা উপরেও বসবে নিচেও বসবে, আর নিচেরটা উপরে যে যোগ নিচেরটা নিচে বিয়োগ। একই রকম ভাবে এই লাইনটা উপরেও বসেছে নিচেও বসেছে, আর এই নিচের লাইনটা উপরে যে যোগ হয়েছে নিচে বিয়োগ হয়েছে, বিয়োগ হলে চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এরপর আমরা দেখতেছি এই এক্স মাইনাসে আছে, এক্স প্লাসে আছে, এই ওয়ান মাইনাস আছে, এই ওয়ান প্লাসে আছে, কেটে দিলাম। তাহলে উপরে থাকে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, নিচে এক্স এক্স যোগ করলে টু এক্স। একই রকম ভাবে ডান সাইডেও দেখো টু পি মাইনাসে টু পি প্লাসে কেটে দিলাম, পি স্কোয়ার মাইনাসে প্লাসে কেটে দিলাম, ওয়ান মাইনাসে প্লাসে কেটে দিলাম। তাহলে উপরে অবশ্যই থাকলো কি পি স্কোয়ার পি স্কোয়ার যোগ করলে তোমার হবে টু পি স্কোয়ার, আর ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, নিচে টু পি আর টু পি যোগ করলে হয় ফোর পি। এখন আমরা এই টু আর এই টু কেটে দিব, কিন্তু এই জায়গাটায় কি, এই জায়গায় দেখো এখানেও টু আছে এখানেও টু আছে, তুমি একটা টু কমন নিবা, নিলে এখানে থাকবে পি স্কোয়ার আর এখানে থাকবে ওয়ান, আর এই ফোরটাকে আমরা টু ইন্টু টু করতে পারি, করার কারণে এই টু টু এই টু কেটে কেটে দিতে পারি। তাহলে উপরে থাকে আমাদের ওয়ান ডিভাইডেড এক্স, আর এ পাশে থাকে P square plus one divided two P. এখন আমরা আর গুণন করেছি, পি স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করলে এটা থাকে, আর ওয়ানের সাথে টু পি গুণ করলে টু পি থাকে। এই লাইনটা যখন হবে তখন তোমাকে একটু যেটা প্রমাণ করতে হবে সেই দিকে তোমাকে তাকাতে হবে যে কি প্রমাণ করতে বলেছে। আমরা দেখতেই পাচ্ছি আমাদের P square minus two P by x এটা প্রমাণ করতে বলেছে। তাহলে এই এক্সটা যেহেতু সমান এই পাশে আছে, আমরা ডান পাশে নিয়ে গেলাম, ডান পাশে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে কার সাথে, টু পি এর সাথে এক্স ভাগ হয়ে গেল। এখন যেটা প্রমাণ করতে বলেছে এই টু পি এক্স কিন্তু বাম পাশে আছে, তাহলে এ পাশে কি ছিল প্লাস, এ পাশে আসলে মাইনাস হয়ে গেল, আর ওয়ানটা আমরা ডান পাশে এখানে লিখলাম প্লাস হিসেবে, তাহলে সমান ওই পাশে আমাদের জিরো থাকে। অঙ্কটা যেটা প্রমাণ করতে বলেছে প্রমাণ হয়ে গেল। শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটা একটু বড়, এখানে দুইবার আমরা যোজন বিয়োজন করেছি, একবার বর্গ করেছি। আর যোজন বিয়োজন করাটা যদি তুমি পারো সঠিকভাবে তাহলে অঙ্কটা ভুল হওয়ার কোনো অপশন থাকে না। এই অঙ্কটা তোমাকে দুই থেকে তিনবার প্র্যাকটিস করতে হবে, ইনশাল্লাহ পরীক্ষার হলে তুমি কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে আরও যে ইম্পর্টেন্টগুলো অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আর তোমাদের জন্য আমরা যে একটা বই বের করেছি, hand note plus special suggestion test paper, তোমরা যেই টেস্ট পেপার এখন বাজারে কেনার চিন্তা করতেছো এটা কেনার আমার মনে হয় কোনো প্রয়োজন নাই, কারণ টেস্ট পেপার কিনলেও তোমাদের একটি সাজেশন কিনতে হয় পরবর্তীতে পরীক্ষার কিছুদিন আগে। তো আমাদের এই বইটা নিলে তোমার হ্যান্ড নোট লাগবে না, টেস্ট পেপারও লাগবে না, সাজেশন তো আছে এর সাথে সাথে কিছু ক্লাসও তোমরা পাবা, যে ক্লাসগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থীবৃন্দ, ওই hand note plus special suggestion এবং বেসিক ক্লাসগুলো যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমাকে হেল্প করবে কিভাবে সাজেশনগুলো নিতে হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবে। আল্লাহ হাফেজ।